নমস্কার, দোতারা জগতে স্বাগত। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন অবশ্যই করে দাবাবেন, যাতে করে নতুন ভিডিও ইনফরমেশন আপনারা পান এবং অবশ্যই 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 করে আমাদের ভিডিওটি সকলের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে যারা লোকসঙ্গীত নিয়ে কাজ করতে চায়, লোক বাদ্যযন্ত্র নিয়ে কাজ করতে চায়, তাদের কাছে আমাদের ভিডিও পৌঁছে যাক, সেই কামনা করি। আর তাদের কোনোভাবে হেল্প করতে পারলে আমরা আন্তরিকভাবে খুব খুশি হব। তো আসুন আজকের পর্বে আমরা আলোচনা করি যে ইউকিলিলি বা ইউকিলেলে বা ইউকিলিলি যাই বলুন না কেন, উকুলেলে যেটাই বলুন না কেন, যেটা আঞ্চলিক নামে আমরা ডাকছি, ফলে সেই যন্ত্রটার আমাদের দোতলার যে বাজনশৈলী বা বাজনা আমরা বাজাই দোতলা, সেই রকমভাবে আমরা এই যন্ত্রটাকে আমরা এখন অনেকেই বাজাতে শুরু করেছি। এখন এই বাজাতে গিয়ে মেনলি আমরা তার টিউন করছি দোতলার মতো করেই, ফিঙ্গারিং করছি দোতলার মতো করেই। যারা এইভাবে এই যন্ত্রটি বাজানোর জন্য অভ্যস্ত হয়েছেন তাদের জন্য আজকে টিউটোরিয়াল খুব গুরুত্বপূর্ণ। মেনলি আমরা যখন এই ইনস্ট্রুমেন্টটা প্লে করি তখন আমাদের এই তিনটি দাগকেই ফোকাস করা হয়, মানে এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর। অর্থাৎ এক নম্বর স্ট্রিং আমরা যে স্কেলে প্লে করতাম সেই স্কেলের মা হিসাবে, দু নম্বর স্ট্রিং আমরা সা হিসাবে এবং তিন নম্বর স্ট্রিং গদের পা বা ভোমের পা বা বেসের পা যাই বলুন না কেন সেইভাবে আমরা টিউন করতাম। এবারে এটা চলে আসছে এবং অনেকেই টিউন করে বাজাচ্ছেন, সুবিধাও পাচ্ছেন। কিন্তু আমি যেটা আজকে আপনাদেরকে শেখাবো সেই টিউটোরিয়ালের মধ্যে আপনারা এই সুবিধাটা আরো বেশি বেশি করে পাবেন। মানে বেশি করে পাওয়ার মানে বলতে যাচ্ছি এরকম, ধরুন আপনারা যখন টিউন করছেন ছেলেদের ক্ষেত্রে C sharp, C, D, D sharp এরকমভাবে আপনারা ওপেন টিউন করছেন, ওপেন ফিঙ্গারিং এর ক্ষেত্রে বলছি। যেমন ধরে না ধরে ধরা যাক এটা সি স্কেলে আছে, এইভাবে আপনারা প্লে করেন। সবচেয়ে বিষয়টা খেয়াল করলাম যেটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই চার নম্বর স্ট্রিংটা কোনো প্রয়োজনই লাগে না। হ্যাঁ, তা নতুন যখন কিনে নিয়ে আসা হয় দোতলা মতো করে যখন আমরা টিউন করি তখন এই চার নম্বর স্ট্রিংটি ফাঁকা পড়ে থাকে, নিচের তিনটি স্ট্রিং মেনলি প্লে করা হয়। এবং চার নম্বর স্ট্রিংটি অর্থাৎ গদের বা খাদের বা ভোমের বা বেসের একটা সা হিসেবে আমরা ওপেন টিউন করে রাখি। এটা মাঝে মাঝে যে আঘাত লাগলে বা টাচ হলে যেন একটা ওই স্কেলেরই একটা সাউন্ড, বেসের সাউন্ড বলে, এইভাবে আমরা টিউন করে এসেছি। বা যারা দেখছি বেশিরভাগ লোকই সেভাবে টিউন করছেন। যেহেতু এটা দোতারা স্টাইলে আমরা টিউন করছি বা আপনারা করছেন, আমি যেটা বলি সেটা হচ্ছে যে আজকে যারা ছেলেরা বিশেষ করে বাজাতে সি থেকে ডি ডি শার্প পর্যন্ত ওপেন tuning করছে, স্কেল চেঞ্জ করার ক্ষেত্রে হয়তো সে একটা ওপেন স্কেল বাজাতে পারে। হুম, এইটা ওপেন স্কেলে তারা তারা প্লে করছে। এখন আমরা যদি একটু সচেতন হয়ে আমরা একে স্ট্রিংগুলো আগে পিছিয়ে করে নিই, মানে যেটি সবচেয়ে মোটা তার সেটা এই মাঝখান থেকে খুলে নিয়ে আমরা চার নম্বরে লাগাই, আর চার নম্বর থেকে এক নম্বর পর্যন্ত পর পর মোটা থেকে সরু এভাবে তারগুলো আমরা আবার খুলে নিয়ে, আর কোম্পানি যেভাবে আমাদেরকে প্রোভাইড করে যন্ত্রটা, সেটা মেনলি কর্ড বাজানোর জন্য প্রোভাইড করে, কারণ এটা এই যন্ত্রটা বিদেশি যন্ত্র, এখানে কর্ড মুভমেন্টটা বেসিক্যালি হয়, কর্ড মুভমেন্টই বাজানো হয়। তো যেহেতু আমরা দোতারার মতো করে বাজাচ্ছি, তাই জন্য যারা দোতারা বাজাতে চাচ্ছেন এতে তারা কি করেন, প্রথমে এনেই তারা ওইভাবে প্লে করতে শুরু করে দেয়। এতে করে অসুবিধা হলো কি, তারা ওই একটি ওপেন স্কেলেই প্লে করেন এবং বাকিগুলো এপো লাগিয়ে লাগিয়ে তারা আপের দিকে যান। যেহেতু এর ফ্রেট বোর্ডটা অনেকটা ছোট গিটারের তুলনায় বা দোতারার থেকে, সেই হিসাবে সব স্কেল তারা পুরোপুরি পান না, ওপেন স্কেলের কথা বলছি আমি। এখানে যেটা বলবো যে মোটা তার যেটা যেটা আছে মাঝখান থেকে খুলে নিয়ে আপনারা চার নম্বরে লাগান, এবং চার নম্বর থেকে পর পর সরু মোটা দেখে একদম মোটা থেকে সরু ক্রোম্যাটিক, মানে পর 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 সিরিয়ালি আপনারা এক দুই তিন চার এভাবে করুন। আমি দেখাচ্ছি আপনাকে যন্ত্রটা। দেখুন আমার সবচেয়ে মোটা তারটি আছে একদম উপরে, অর্থাৎ চার নম্বর তার, তারপরে পরপর পরপর সব দেওয়া আছে। এতে আপনার সুবিধা হলো কি যে আপনি অনেকগুলো স্কেল প্লে করতে পারবেন একই ওপেন স্কেলের মধ্যে। কিভাবে প্লে করতে পারবেন? যেমন আপনি ধরা যাক এটা আমি মেনে নিলাম, আমি মাপিনি, ধরা যাক এটা ডিতে আছে, হুম, ডি থাকলে সা রে গা মা পা ধা নি সা, এটা আপনারা কমন বাজিয়ে থাকেন। দেখুন আমি এই ফরম্যাটটাকে আরেকটা স্কেল উপরে তুলে নিচ্ছি, আরেকটু উপরে তুলি, তাহলে একই টিউনে আমি তিনটে স্কেল প্লে করলাম। এবার যদি এই সাটা আমরা ডিতে টিউন করি, তার মানে আমরা তিন নম্বর স্ট্রিংটা এতে টিউন করছি। ডি স্কেলে যখন আমরা অরিজিনালি প্লে করি তখন এ ডি জি টিউন করা হয় নিচের দিকে, অর্থাৎ এক নম্বরটা জি, দু নম্বরটা ডি, তিন নম্বরটা হচ্ছে এ। এখন এর রেফারেন্সে এ হলো সা, অর্থাৎ তিন নম্বর স্ট্রিং সা করলি করি, দু নম্বর স্ট্রিং যেমন আমাদের সা ছিল ডিতে, তিন নম্বর স্ট্রিংকে আমরা মনে মনে সা ভাববো। তার রেফারেন্সে আমার চার নম্বর স্ট্রিংকে বেসের পা করতে হবে। তাহলে আমি যদি এইভাবে পর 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 সাজাই তাহলে ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ আমরা যখন দু নম্বর স্ট্রিংকে একবার সা করলাম, তিন নম্বর স্ট্রিংকে একবার সা করলাম, চার নম্বর স্ট্রিংকে একবার সা করলাম, তাহলে তিনটে স্কেল ওপেন পাবো। কীভাবে পাবো?
এটা হচ্ছে দু নম্বর স্ট্রিংকে আমরা সা করে করলাম। এবার আমরা তিন নম্বর স্ট্রিংকে সা করছি, এবার চার নম্বর স্ট্রিংকে সা করছি। তিনটি স্কেল আমরা পরপর পরপর পাবো যদি আমরা শুধুমাত্র স্ট্রিংগুলোকে একটু শিফট করে নিই, মানে হালকা করে এক্সচেঞ্জ করে নিই, তার সঙ্গে সঙ্গে এই পজিশনগুলো একটু বুঝে নিই, তাহলে আমরা ওপেনই তিনটি স্কেল পাবো। এখন এর সুবিধা কি আর একটু ডিটেল বলি, যে ধরা যাক আমরা যখন ছেলেরা গান করছেন একই আসরে বা একই জায়গায় জ্যামিং হচ্ছে, সেখানে ছেলেরা গান করছেন, সে হয়তো ডিতে গান করলো, সাপোজ ডিতে গান করলো, তো তারপরে একটি মেয়ে গান করতে, সে বললো বি ফ্ল্যাটে গান করবো। তখন বেশিরভাগ ইউকুলেলে যারা বিগিনার্সরা বাজান তারা লুজ করে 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 তারা বি ফ্ল্যাটে আনেন, তারপরে প্লে করে। তো সেক্ষেত্রে স্ট্রিং খুব লুজ হয়ে যায়, বাজাতে গিয়েও খুব সমস্যা হয় এবং অড শোনায়। তো সঙ্গে সঙ্গে তার তিন নম্বর স্ট্রিংকে সে সা করতে পারে। তিন নম্বর স্ট্রিংকে সে সা ভাবলে তখন সে এ হয়ে গেল, অর্থাৎ এক ঘর সে যদি ক্যাপও ইউজ করে তাহলে ফার্স্ট ফার্স্ট ফ্রেটেই সে ক্যাপো লাগালে পারে, এটা এরপরে এ শার্প মানে বি ফ্ল্যাট হয়ে গেল। অর্থাৎ সে এখানে বসেই স্ট্রিংগুলোকে লুজ না করেই বি ফ্ল্যাট প্লে করতে পারে। আবার কেউ হয়তো ডি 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 শার্পের উপরে ইতে এফ এ গান করতে করতে চাইছে, বা আরো লোতে গান করতে, জিতে গান করতে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু সে চার নম্বর স্ট্রিংকে প্লে করতে পারে। তাহলে আপনারা এই পরপর পরপর এভাবে স্ট্রিংগুলো যদি সাজাতে চান তাহলে আপনার ক্ষেত্রে অনেকগুলো স্কেল একসঙ্গে ওপেনলি আপনারা প্লে করতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের দোতারার ফ্লেভারটা অক্ষুণ্ণ রেখে আপনারা করতে পারবেন, হ্যাঁ, ধ্যানটা পাবেন এবং তিনটে স্কেলে আপনারা প্লে করতে পারবেন ওপেন। আমার মনে হয় আপনাদের অনেক হেল্প হলো। যদি আপনার এর সম্পর্কে ডিটেল ইনফরমেশন দরকার হয় আমাকে আপনারা ফোন করতে পারেন, nine six three double five double seven zero six eight, এটা আমার নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও বটে। আর যদি এর সম্পর্কে আরও বেশি ইনফরমেশন দরকার হয় নিশ্চয়ই আপনারা আমাকে কল করবেন, এবং অবশ্যই করে আমাদের ভিডিওটি যদি আপনাকে হেল্প করে থাকে এটাকে একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অন্যদের মধ্যে ছড়িয়ে দিন। এতটুকু আপনাদের কাছ থেকে আমার চাওয়া। ভালো থাকবেন, ভালো করে বাজান, এগিয়ে যান এবং আগামী দিনের উত্তরসূরি আপনারা। নমস্কার।